Morning everyone, Sathi লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত। নতুন একটি ভিডিওতে welcome সবাইকে। তো আজকের ভিডিওটা হতে চলেছে, আমরা Bangalore to Kolkata যাচ্ছি। আজকের ভিডিওতে তোমরা সমস্তটা জানতে পারবে, ঠিক আছে? তো আমরা রেডি হয়ে গেছি, এখন বেরোবো। আজকের লাস্ট ব্যাঙ্গালোর, ও মাই গড, আর কখনো ব্যাঙ্গালোর আসবো না। এই দিনটার জন্য প্রচুর অপেক্ষা করেছি। যাই হোক, আজকে অপেক্ষার অবসান হলো ফাইনালি 20 তারিখে, ওহো জুলাই মাসের 20 তারিখে। তো আমরা যাচ্ছি, খুব খুব হ্যাপি।
এইগুলো সামনে।
তোমাদের লাগেজ। হাই,
হাই,
ফাইনালি চলে যাচ্ছি এখান থেকে, তাই তো। তো গাড়ি চলে এসেছে আমাদের, এখন আমরা airport যাচ্ছি। পুরো ভিডিও দেখতে থাকো, খুব এক্সাইটেড। আর তোমাদেরকে বলে রাখি, আমার হচ্ছে ফার্স্ট টাইম airport, মানে ফার্স্ট টাইম আমি প্লেনে করে যাচ্ছি, তাই তো। দাঁড়াও, airport এর বাইরে আমরা airport পৌঁছে গেছি। দেখলে ওইদিকে গিয়ে পেয়ে গেলে, এটা অরিজিনাল টিকিট। হাই রাজেশ, এখন ট্রলি ব্যাগ আমরা এখানে জমা করব, দেখি কত কেজি। আমরা তো মেপে এসেছি।
20 কেজি। যদি airport এ আসো আর তোমাদের লাগেজ যদি বেশি হয়ে যায়, মানে 200 গ্রাম বা 1 কেজিও যদি বেশি হয়ে যায়, এখানে কিন্তু পার কেজি এক্সট্রারের লাগে হচ্ছে 700 টাকা করে, ঠিক আছে? কিন্তু মোটেও দেবে না, ওরা বলে দেবে প্রথমে। এই দেখো এখানে রাখা আছে, এই যে মাপার জন্য তোমরা লাগেজ এক্সচেঞ্জ করতে পারো, তোমরা এই ব্যাগ ওই ব্যাগ সব ব্যাগ এটার থেকে বের করে ওইটার ভরতে পারো, সমস্ত কিছু ঠিকঠাক করতে পারো, যেমনটি আমরা করলাম। আমাদের ট্রলি ব্যাগ একটু বেশি হয়ে গেছিলো, তাই আমরা ট্রলি ব্যাগ থেকে বের করে এদিক ওদিক করে আমরা পুরো 30 কেজি করে ফেললাম, তাই তো? আমাদের 2 কেজি বেশি হয়েছিল, এখনই 700 1400 টাকা চলে যেত আমাদের, বাট ওরা বলে দেয়। তো আমাদের লাগেজ চলে গেল, হয়ে গেছে, ব্যাস। গেছি ওপরে, নিচে ছিলাম এতক্ষণ, এখন ওপরে যাচ্ছি। চলো, এক্সপিরিয়েন্স, ফার্স্ট এক্সপিরিয়েন্স সবটাই শেয়ার করবো তোমাদের সাথে। ওপরটা এসছি এখন, এখনও কিন্তু airport এ পুরো প্রপার ভিতরে আমরা ঢুকিনি, মেন চেকিং এখনও আমাদের হয়নি, তাই না? এখন আমরা যাব ভিতরে, এই যে চেকিং চলছে, তাই তো? কে গো? এখন এখানে মেন চেকিংটা হবে আমাদের। তো চলো, এখানে দেখো ট্রেতে করে সব কিছু সামান যাচ্ছে। এই যে এখানেও আছে আমাদের ল্যাপটপ দুটো। তো আমাদের চেকিং হয়ে গেছে, আমাদের একটা জিনিস চলে গেল। আমি স্কিপিং রোপ নিয়ে এসেছিলাম, আমি জানতাম না, আমার ওটা মানে ছিল যেহেতু আমার দরকারের জিনিস ওটা আর কি, তো আমি এক্সারসাইজ করতে আমাকে লাগে, জানতাম না যে ওটা অ্যালাউ নেই। যাই হোক, ওটা বাদ চলে গেল, নিয়ে নিল, ওটা অ্যালাউ নেই, একদমই অ্যালাউ নেই। তো ওইটাই একটা জিনিস বাদ চলে গেল। চলো একটু ঘুরে দেখি।
এখন বসে আছি একটু, আমাদের এখনো 2 ঘন্টা আছে, তাও খুব একটা দেরি নেই, আর 2 ঘন্টা আছে। সমস্ত চেকিং হয়ে গেছে, এখন আমাদের 2 ঘন্টা আছে, তারপর যাবো। হাই, তো আমরা এখন অপেক্ষা করছি যে আমাদের কখন যাবো আর কি, টাইম কখন হবে, দেন আমরা যাব। আর আমরা হচ্ছে ইন্ডিগোতে যাব, বাট এখানে নয়, আমাদের আর একটু আরও ওইদিকে যেতে হবে। আমরা এখনো লাঞ্চ করিনি, লাঞ্চ করব। তো চলো লাঞ্চ করতে যাই। ফার্স্ট টাইম তো, তাই একটু আনন্দ লাগছে বেশি, তাই তো? আমার ফার্স্ট টাইম, আমার থেকে বেশি এক্সাইটেড আমার বর।
এটা কার্গো, এটা এ থেকে এসছে, UA Dubai থেকে।
এলো এটা এখন।
এটা দুবাইয়ের ফ্লাইট মনে হয় এলো না কি টেক অফ করছে কে জানে।
এখন আমরা যাবো খেতে। এত হাঁটছি আর ভালো লাগছে না। বাই। হাই, হ্যাঁ অনেকদিন পর আমি খাবো, খাওয়া উচিত নয় আমার, বাট তবুও স্টিল আমি একটু খাবো।
হুম।
আজকে একদম ডায়েটের 12টা, কত দিন পর, দারুণ ভালো লাগছে। যাচ্ছি। ওয়াও।
আবার দেবে। মনে হচ্ছে গুহার ভেতর দিয়ে যাচ্ছি।
হ্যাঁ না,
কাজ করছে।
কত যেন?
31।
আমাদের অনেক যেতে হবে বাবু।
হ্যাঁ,
আমরা উইন্ডো সিট পেয়েছি একটা। আর এই যে কি বলতে গেছিলে,
কিছু না, একটা জিনিস জিজ্ঞেস করতে গেল।
দেখো আমি খুব হ্যাপি, প্রথম এক্সপিরিয়েন্স করব প্লেনে। আমি কখনো ভাবিনি এত তাড়াতাড়ি প্লেনে করে যাব, অ্যাকচুয়ালি ভাবিনি কখনো।
इस विमान में ईंधन भरने की प्रक्रिया चल रही है। कृपया अपनी सीट पर बैठे रहें और सीट बेल्ट खुली ऊपर वाले ओवरहेड बिन में और छोटे बैग्स को सामने वाली सीट के नीचे रखें।
যেটা আমরা ভাবি না সেটা হয়। দাও ছবি তুলে দাও আমাকে, দাঁড়িয়ে ওখানে।
कृपया अपनी सीट पर बैठ जाएं और प्रस्थान के लिए
সুন্দর লাগছে।
মেঘ করেছে নাকি বলো তো?
হ্যাঁ, একটু একটু মেঘ আছে।
बत्ती का प्रयोग कर सकते हैं। जलपान का चयन और दिलचस्प जानकारियों के लिए आप हमारी हेलो 6E magazine को पढ़ सकते हैं।
এখন বাজছে এই যে আমাকেও বেঁধে দিচ্ছে দেখো।
As we prepare for takeoff, keeping
দেখো টাইট ঠিক আছে
হ্যাঁ
aisle over
না বেশি টাইট হয়ে গেছে?
না না ঠিক আছে,
please ensure your seatbelt is fastened, tray table is closed, seat back is upright, and window wish to read, please use the light in the panel above.
রেখে দিয়েছি,
Our Hello 6E magazine is available for your reading delight.
हैं।
ছেড়ে দিয়েছে, ধক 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 করছে।
आपके सहयोग और विमान कर्मी दल के नेतृत्व को धन्यवाद।
Bye Bangalore,
Ladies and gentlemen, boys and girls, welcome on board flight 6E657.
safe journey, happy journey.
Oxygen flow. Cover your nose and mouth and breathe normally. Ensure your mask is secured.
গেছি
মেঘ।
হিমালয় চলে এসেছি মনে হচ্ছে বেবো, কি অসাধারণ। মেঘগুলো কেমন টুকরো টুকরো তুলোর মতো,
বলতাম না, দেখলে
দেখো তুলোর মতো। আমি আমার এক্সপিরিয়েন্স বলছি, আমার মাথা ঘুরছে। প্লেনে উঠে মনে হচ্ছে আমি নাগরদোলায় উঠে বসে আছি, মাথাটা আমার ঘুরছে, মানে সিরিয়াসলি। আর বমি বমিও পাচ্ছে। মানে তো আমার মনে হয় না যে আমি আর নেক্সট টাইম চাপবো, আমাকে ভাল লাগেনি। আমার ট্রেনই ঠিক আছে, আমার জন্য ট্রেনই ঠিক আছে,
তোমার এখানে ব্যাগ নেই, আমার এখানে ব্যাগ আছে, নিয়ে নেবে।
আমার জন্য এইসব নয়, ভালো লাগছে না আমাকে। শখ ছিল, সব মিটে গেছে, খালি মনে হচ্ছে মাথাটা আমার ঘুরছে, একবার প্লেন এরকম করছে, একবার এরকম করছে, একবার এরকম করছে, একবার এরকম করছে।
turbulence होने की संभावना सभी यात्री अपनी कुर्सी पर लौटें, अपनी पेटी बांध दें। धन्यवाद।
আকাশের ওপরে উঠে আমি এখন মাখানা খাচ্ছি, তাই না? মজাই আলাদা।
দেখো।
এই আকাশের সামনে প্রপোজ করলাম তোমাকে আমি, আকাশের মেঘের ওপরে, আকাশ সাক্ষী, দেবতারা সাক্ষী।
পুরো পুরো উঠছে। আমার ট্রেনই ঠিক আছে বেবো। গোলাপ ফুলের গন্ধ না।
Approximately close to 10 kilometers descent for Kolkata. Currently approximately 180 kilometers southwest of the city.
Land করছে। কানে ব্যথা করছে? ওর আবার কানে ব্যথা করে, বাট আমার কিছু হয়নি। ল্যান্ড করছে। Oh my God.
হয়ে গেছি, ল্যান্ড করে গেছি।
ল্যান্ড হয়ে গেছে।
হ্যাপি জার্নি। আর প্রচন্ড গরম, যেন ঘেমে যাচ্ছে গা গরম,
ওই দেখো ওরা উঠছে, ওই ওরা উঠছে।
সত্যি গরমে ঘেমে যাচ্ছে। দেখো কলকাতায় কত পরিমাণে গরম না, মানে কি বলবো, এত গরম লাগছে আমার হাত রীতিমতো ভিজে যাচ্ছে ঘায়ে ঘেমে। ও গড, সেই গরমের দেশে চলে এলাম আবারও,
এই চলো
মানে গরমের ইয়েতে চলে এলাম, দেশ বলছি কেন, গরমের জায়গায় চলে এলাম। এখন এই বাসে উঠে যাব। এখন কলকাতা airport এ আছি, ব্যাগ কালেক্ট করব। 3 নম্বর আমাদের ব্যাগ। তো চলো লাগেজটা নিয়ে নিই, দুটো ট্রলি ব্যাগ আছে। এই যে লাগেজের ইয়ে, ওরকম ভাবে ছুঁড়ে ছুঁড়ে আসছে, ওরকম ভাবে ধাপাস ধুপাস করে ফেলছে।
নিচ থেকে দিয়ে দেয়, দেখো নিচ থেকে তুলে দেয়, ওই যে ওইটা দেখছো, ওইটা দিয়ে এসে এখানে এটার মধ্যে পড়ে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের লাগেজ নিয়ে নিয়েছি। ওখানে বাইরে গিয়ে ক্যাব বুক করতে হবে। ফাইনালি Kolkata। হ্যাঁ, তো আমরা এখন airport থেকে বেরিয়ে গেলাম, কলকাতা airport থেকে। এখন ফাইনালি বাড়ি যাচ্ছি। আমাদের এখন সময় লাগবে কতক্ষণ? 1 ঘন্টার মতো,
হ্যাঁ আরামসে।
1 ঘন্টার মতো সময় লাগবে, মানে airport থেকে আমাদের বাড়ি 1 ঘন্টা। তো চলো, জার্নিটা ভালোই হলো, খারাপ না। বাড়ি যাই, ছেড়ে চলে গেলাম আমরা। ডাকছে শুনতেই পাচ্ছে না, মনে হচ্ছে কানে হেডফোন নিয়ে লেগে যাবে। মনে হচ্ছে মাকে একটা ইয়ে কিনে দিতে হবে, কানের মেশিন। কি গরম এখানে, নেমেছি না প্লেনে তো ধরো এসি ছিল, ঠিক আছে, নেমেছি না এত গরম, মনে হচ্ছে যেন সেই শীত। হাত দেখো কেমন ঘেমে যাচ্ছে হাতগুলো।
তোলার কি আছে বাইরে?
কেমন আছো?
কান দুটো মনে হচ্ছে খারাপই হয়ে গেছে। এখন কি করছো দাদা? মোবাইল দেখছো?
মোবাইলে
অনেকক্ষণ এসছি ওখানে। মাংস রান্না হয়েছে, মাংস ভাত আজকে, তাই তো?
মাংস জলে জলে হয়ে গেছে।
দেখো আমরা সবাই খাচ্ছি বসে,
ঠিক আছে, মাংস ভালোই হয়েছে খেতে, ওরকম বলতে নেই।
মাংস ভালো হয়েছে। আরে মাংস তো তাও ঠিক আছে।
ঘরে মা খাচ্ছে ওখানে, এখানে আমরা সবাই বসে খাচ্ছি চারজনা।